তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো dj binoy ভাই ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের dj binoy ভাই। আজ আমি চলে এসেছি গোকুলপুর। এনে দুটো ষোলো মাল বাজছে, একটা শিবশক্তি সাউন্ড বাঁধা হচ্ছে আর একটা মাল বাজছে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর এই চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি একটু প্রবলেমের জন্যে। দেখতে থাকো ভিডিওটা। কাল শীতলা পুজো উপলক্ষে কাল পুজো আছে, মাল বাঁধা হচ্ছে, শিবশক্তি সাউন্ড বাঁধা হচ্ছে, আর একটা মাল বাজছে, ওটা মনে হচ্ছে দুটো ছয় বাজছে। দেখতে থাকো ভিডিওটা।